ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত আজকের এই প্রধান অতিথি মোহতারাম আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ বিষয়ের চরমনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও খুলনাবাসী, আমরা 1971 সালের যে স্বাধীনতা সংগ্রাম দেখি, যে রাজনৈতিক দলটি যে আন্দোলনের ইস্যুর উপরে সাম্য, মানবাধিকার এবং ন্যায় বিচার এই তিনটি দাবির ভিত্তিতে যে আন্দোলন করেছিল এবং দেশের জনগণ ঝাঁপিয়ে পড়েছিল, স্বাধীনতা অর্জন করেছিল, সেই দলটি যখন ক্ষমতায় এলো আমরা কি দেখতে পেলাম? সাম্যের পরিবর্তে চরম বৈষম্য। আমরা দেখলাম ন্যায় বিচারের পরিবর্তে বিচার বিভাগকে ধ্বংস করে দেওয়া। আমরা দেখতে পেলাম মানবিক অধিকারের নামে নাগরিক অধিকার, এমনকি ভোটের অধিকার কেড়ে নেওয়া। সুতরাং আমরা এক কথা বলি যে স্বাধীনতা যেই দাবির অর্জন করা হয়েছিল, সেই দাবি আদায়কারী রাজনৈতিক সংগঠন আওয়ামী লীগ সেই দাবির চরম অবমূল্যায়ন করার কারণে 2024 সালে আবার আরেকটি স্বাধীনতা অর্জন করতে হয়েছে। বৈষম্যের বিরোধী ছাত্র জনতার এই আন্দোলনের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে আমরা এতটুকু বুঝতে পারি, যারা অনেক বিষয়ে আন্দোলন করে তাদের চরিত্র ঠিক না থাকার কারণে তারা তার দাবির উপরে ঠিক থাকতে পারে না। আজকে আমরা কি দেখতে পেলাম যে আওয়ামী লীগ সরকার 5ই আগস্ট ভেঙে যাওয়ার পরে আরেকটি রাজনৈতিক দল রাস্তাঘাট, ফুটপাত দখলে ব্যস্ত, চাঁদাবাজিতে ব্যস্ত। তারাই আজকে আবার নির্বাচন তড়িঘড়ি করা নিয়ে ব্যস্ত। তারাই আজকে পিআর পদ্ধতি চায় না, তারা চায় না জনগণের রেশিও অনুযায়ী সেই মানে সাম্যের ভিত্তিতে দেশ গঠন হোক। তারা চায় 20%, 30% জনগণের সমর্থন নিয়ে 100% জনগণের উপরে শাসন করতে। আজকে আমরা যদিও দেখতে পাই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে কিছুটা বৈষম্য দূর হয়েছে, কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে আমাকে বলতে হয়, শ্রমিকদের এবং মালিকদের বৈষম্য এখনো দূর হয় নাই।
আজকে যে খুলনা ছিল শিল্প নগরী, এই খুলনা বিভাগীয় শহরে সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে শ্রমিকরা ছুটে এসেছে Khulna jute mill, paper mill সহ বিভিন্ন মিলে কাজ করার জন্য। আজকে খুলনা শিল্প নগরী হওয়া সত্ত্বেও মৃত নগরীতে পরিণত হয়েছে। এর প্রধান কারণ হইল শ্রমিকের সাথে বৈষম্য নীতি। আজকে যে বৈষম্য দূর করার জন্য সংঘবদ্ধ হয়েছে, সেইভাবে যদি আজকে খুলনার এই শ্রমিক জনতা সংঘবদ্ধ হয়, আমি মনে করি আপনাদের এই বৈষম্য দূর করা সম্ভব। এই জন্য আমি সরকারকে আহ্বান করব, আজকে বিভিন্ন সংস্কার চলছে, এইখানে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের আশু সংস্কার প্রয়োজন। আর এই সংস্কার করতে হবে ইসলামের নীতির ভিত্তিতে। অন্যান্য যত নীতি আছে সেই নীতি দিয়ে আমাদেরকে শান্তি দেয় নাই। আজকে শ্রমিক এবং মালিকের সম্পর্ক হয়ে গেছে প্রভু ভৃত্যের সম্পর্ক। আর ইসলামী নীতি কি বলে? শ্রমিক এবং মালিকের সম্পর্ক ভাই ভাই সম্পর্ক। আজকে যেই পরিমাণ কলকারখানা এখানে জুট মিল, পেপার মিল সব বন্ধ করে দেওয়া হয়েছে, শ্রমিকদের বেতন ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে, শ্রমিকদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এই সমাবেশ থেকে আমি দাবি জানাই, এই কলকারখানার মালিকানার অংশ এই দেশের শ্রমিকরাও। সুতরাং এই দেশের যে কোনো জিনিস বিক্রি করে হলো তাদের ব্যয় বহন করতে হবে। আজকে শ্রমিকদেরকে বেতনে মারা হচ্ছে, আবার দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে ভাতে কাপড়ে মারা হচ্ছে। আমি এই বর্তমান অন্তর্বর্তীকালীন উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা অচিরেই এই খুলনার মিল কারখানাগুলো চালু করুন এবং যে সমস্ত শ্রমিকদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যত বছরের বেতন ভাতা বকেয়া রয়েছে তা পরিশোধ করে তাদেরকে পুনরায় কর্মসংস্থানের ব্যবস্থা করুন। আমরা সামনে যদি যে কোনো নির্বাচনে আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে, যার কথায় কাজে মিল নাই তার দিয়ে জনগণের কল্যাণ আশা করা যায় না। পীর সাহেব চরমোনাই আগেও যে কথা বলেছেন এখনো সেই কথা বলছেন। যেই কয়টা দাবি পীর সাহেব চরমোনাই উপস্থাপন করেছেন জনগণের দাবি, আজকে সামনে যদি আমরা পীর সাহেব চরমোনাইকে সামনে রেখে হাত পাখার স্লোগান নিয়ে এই পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলনকে আমরা জয়যুক্ত করতে পারি, আশা করা যায় ভবিষ্যতে আর বাংলাদেশের জনগণের সাথে সরকারের সাথে কোনো বৈষম্য থাকবে না, শ্রমিকের সাথে মালিকের সাথে কোনো বৈষম্য থাকবে না, দেশের আপামর জনগণ শান্তিতে দেশে বসবাস করতে পারবে। আসুন পীর সাহেব চরমোনাইকে হাত হাতকে শক্তিশালী করার জন্য আমরা আমাদের পাড়ায় মহল্লায় জনগোষ্ঠী একত্রিত করি এবং জন আওয়াজ তুলি। যেই ব্যক্তি আল্লাহর অধিকার, আল্লাহকে ভয় করে, সেই ব্যক্তি মানুষের অধিকার ফিরিয়ে দিতে সম্ভব। আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী দিনের হাত পাখার পক্ষে কাজ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।